ডাক্তার এজাজুল ইসলাম একাধারে একজন মানবিক চিকিৎসক এবং বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা। তার অসামান্য সেবামূলক কাজ এবং বিনয়ী জীবনযাপনের জন্য মানুষের মনে আলাদা স্থান করে নিয়েছেন। গরিবের ডাক্তার নামে পরিচিত ডাক্তার এজাজ চিকিৎসা সেবায় দীর্ঘ চার দশকের অভিজ্ঞতা সম্পন্ন একজন নিবেদিত প্রাণ চিকিৎসক। সম্প্রতি তিনি ঢাকা মেডিকেল কলেজের নিউক্লিয়ার মেডিসিন বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করছেন। এটি তার কর্মজীবনে একটি বড় অর্জন এবং দেশের চিকিৎসা ক্ষেত্রে তার অবদানকে আরও সুদৃঢ় করছে। উনিশশো চুরাশি সালে রংপুর মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করার মাধ্যমে তার চিকিৎসা জীবনের সূচনা। এরপর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয় থেকে নিউক্লিয়ার মেডিসিনে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তার বিদ্যায়তনিক সাফল্যের পাশাপাশি কর্মক্ষেত্রে চিকিৎসা সেবার মানোন্নয়নে অত্যন্ত সক্রিয় ছিলেন। দীর্ঘ কর্মজীবনে তিনি স্বাস্থ্য সেবার মাধ্যমে সাধারণ মানুষের জীবনমান উন্নত করার জন্য নিরলসভাবে কাজ করে গেছেন। ডাক্তার এজাজুল ইসলামের চিকিৎসা সেবার মূল দর্শনই হল সেবা এবং মানবিকতা। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন, চিকিৎসা পেশার প্রধান উদ্দেশ্য হওয়া উচিত মানুষের পাশে দাঁড়ানো, মুনাফা অর্জন নয়। এই জন্য তিনি নিজের চেম্বারে মাত্র তিনশো টাকায় রোগী দেখেন। অবাক করার বিষয় হলো, এই ভিজিট ফি গত কয়েক দশকে কখনো বাড়েনি এবং তিনি দৃঢ়ভাবে ঘোষণা করেছেন যে আমৃত্যু এটি অপরিবর্তিত থাকবে। তিনি বলেন, টাকা উপার্জন চিকিৎসকের লক্ষ্য হতে পারে না। এটি একটি সেবাধর্মী পেশা, যার উদ্দেশ্য মানুষের দুঃখ কষ্ট দূর করা। তার এই দৃষ্টিভঙ্গি এবং কর্মপ্রণালী তাকে সাধারণ মানুষের কাছে গরিবের ডাক্তার নামে পরিচিত করেছে। তিনি বিশ্বাস করেন, চিকিৎসা সেবা মানুষের মৌলিক অধিকার এবং সেটি সহজলভ্য হওয়া উচিত। ডাক্তার এজাজ অর্থের প্রতি অনাগ্রহ এবং সততার জন্য সমাজে একটি ব্যতিক্রমী উদাহরণ স্থাপন করেছেন। তার মতে, টাকার প্রতি অতিরিক্ত আসক্তি এক ধরনের মানসিক ব্যাধি, যা মানুষের প্রকৃত সুখ ও শান্তি নষ্ট করে দেয়। তিনি আরও বলেন, স্বাচ্ছন্দ্যে জীবনযাপনের জন্য মানুষের খুব বেশি অর্থের প্রয়োজন হয় না, কিন্তু কেউ যখন টাকার পেছনে অস্বাভাবিকভাবে ছুটে চলে, এটি নেশায় পরিণত হয় এবং তার মানসিক স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয়। চিকিৎসা পেশার পাশাপাশি ডাক্তার এজাজ একজন প্রতিভাবান অভিনেতা। টেলিভিশন নাটক ও মঞ্চ নাটকে তার অসাধারণ অভিনয় প্রতিভা দেশে মানুষের হৃদয়ে স্থায়ী ছাপ ফেলেছে। তার জনপ্রিয় নাটকগুলোতে তিনি যে মানবিকতার বার্তা দিয়েছেন, তা তার চিকিৎসা জীবনের আদর্শেরই প্রতিফলন। তিনি তার পেশাগত জীবনে যেমন সেবা ও মানবিকতাকে গুরুত্ব দিয়েছেন, ঠিক তেমনি অভিনয় জীবনে মানুষের অনুভূতি ও সমস্যাকে সৃজনশীলভাবে তুলে ধরেছেন। এই দুই জীবনের মেলবন্ধন তার ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় ও অনন্য করে তুলেছে।
ডাক্তার এজাজ তার কর্মজীবনের শেষ দিন পর্যন্ত একইভাবে মানুষের সেবা করে যেতে চান। তিনি মনে করেন, একটি সুষ্ঠু সমাজ গঠনে সবার আগে দরকার মানসিকতার পরিবর্তন। তার ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে অন্যতম হল স্বাস্থ্যসেবাকে আরও সহজলভ্য ও সুলভ করা, যাতে দরিদ্র শ্রেণীর মানুষও উন্নত চিকিৎসা পায়। ডাক্তার এজাজুল ইসলাম একজন চিকিৎসক হিসেবে যেমন মানবতার প্রতীক, তেমনি একজন অভিনেতা হিসেবে সমাজের দর্পণ। তার সততা, সেবার মনোভাব এবং মানুষকে সহায়তার জন্য অবিচল অঙ্গীকার তাকে একটি জীবন্ত কিংবদন্তিতে পরিণত করেছে। এমন একজন মানুষের কাছ থেকে শিক্ষা নেওয়া আমাদের সকলের জন্যই জরুরি।